দর্শক, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। এই যে শাহিওয়ালের ক্রস আছে, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, এই যে বড় ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি? কি অবস্থা?
গরু ব্যবসা করে আমার তুললে মানুষ আর লিবে না, বুঝছে?
কত চাচ্ছেন এটা?
দাম হলে 1,35,000।
35,000। কি বলে কাস্টমার?
20,000।
ওটা বিক্রি হয়ে গেছে নাকি? ওটা কত বিক্রি হচ্ছে?
30,000।
30,000।
গাবটা আছে।
দর্শক, 1,35,000 চাওয়া দাম, 20,000 দাম দিছে, 15-20। আর এটাও 20, 30,000, 20,000 বিক্রি হয়েছে। এদের গাভীটা শাহিওয়াল গাভী। আর এদের শাহিওয়াল বাচ্চা, মোটামুটি চমৎকার গাভী বাচ্চা, এটা বিক্রি হয়ে গেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ছয়টা।
কয় দাঁত গাভীটা? 6 দাঁত। এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ রে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে ষাঁড় বাচ্চা আর 6 দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুধ 5টা 6টা।
4-5টা। দাম কত যাচ্ছে?
দাম যাচ্ছে 145।
1,45,000। দর্শক, এই যে বাচ্চাটা চমৎকার বাচ্চা। কাস্টমার কি বলে?
কাস্টমার 20 পর্যন্ত বলে।
20,000। দর্শক, 20,000 পর্যন্ত দাম হয়েছে। এই যে পোলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে, 20,000। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুট থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার। কাকা, এটা কত হলো? কত হলো এটা? হ্যাঁ, 80,000। গাব আছে কয় মাস? 8 মাসের গাব। দর্শক, এটা বিক্রি হয়ে গেল 80,000। এই যে গাভীটা 80,000, 80,000 দিয়ে বিক্রি হইল।
কত বিক্রি হলো না?
দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ক্রসের গাভী। এই যে ক্রসের ষাঁড় বাচ্চা, 95 দাম দেয়।
দাম 90 95 কয় ভাই।
দর্শক, 90-95 দাম হয়েছে। এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ আর 3 4।
3 লিটার। দর্শক, 3 লিটার দুধ। 3 লিটার দুধ।
85, 80-85 দাম দর হয়েছে। এই যে ষাঁড় বাচ্চা আর হচ্ছে যে ক্রসের গাভী। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, ওলান পালান বেশ ভালো আছে। এই যে কাকার কাছে দেখতেছি। আর এই যে এটা সম্ভবত ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এটার বাচ্চা এটা না? চমৎকার একটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁতের গাভী?
8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ আছে 6 সের আর এই 3.5 সের,
সারাদিনে 9 লিটার। দর্শক 9 থেকে 9.5 লিটার।
9 9.5 এরকম।
বাচ্চাটাও বড় হয়ে গেছে,
বাচ্চা 2.5 2 মাস 14 দিন বয়স।
2 মাস 14 দিন বয়স। দাম কত চাচ্ছেন?
দাম ঠিক দিছি 1,80,000, মানে 70 ঠিক দিছে সোজা কথা।
1,80,000 ঠেক দিছেন, 70,000। দর্শক কাকা একবারে 1,70,000-এ ঠেক দিছে। এই যে গাভী বাচ্চাটা, এটা বিক্রি হয়ে গেল 80,000, 1,70,000-এ কাকা ঠেক দিছে। মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা, বাচ্চাটাও চমৎকার বাচ্চা। 1,80,000, 70,000-এ উনি বলে দিছে, হয়তো আরো কিছু কম বাড়া হবে এগুলা। 1 লক্ষ 50-55-এর মধ্যে বেচা কেনা হবে আমার আইডিয়ায়। গাভীটা 50-55-এর মধ্যে বিক্রি হবে। এই যে এই গাভীটার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান ক্রসের গাভী, এই যে ষাঁড় বাচ্চা, দাম দর হচ্ছে। এটা বিক্রি হয়ে গেল, কত হয়েছে এটা?
73,000।
73,000। দর্শক 73,000 দিয়ে এটা খালিয়া গাভী, এটা বিক্রি হয়ে গেল 73,000 দিয়ে। এই যে এই গাভী বাচ্চাটার দাম দর হচ্ছে, ষাঁড় বাচ্চা। এই পাশ থেকে দু একটা দেশি গাভীর একটু আপনাদের তথ্য জানাই। এই যে এখানে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী। এই যে ষাঁড় বাচ্চা আর এটা ক্রসের গাভী। এই যে গাভীটা, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? 2 দাঁত, প্রথম বিয়ান। দর্শক 2 দাঁতের গাভী। এই যে ওলান পালান দেখেন। দুধ কেমন আসে? 7 লিটার। দাম কত চাচ্ছেন? 40,000। বাজারে কি রকম দাম দিচ্ছে? 10-15। দর্শক 40,000 চাওয়া হচ্ছে, 10-15 দাম হয়েছে।
এই যে গাভীটা আর এটা বাচ্চা, 10-15, 10-15 হাজার। এটা ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য নেই। ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। এ প্রথম বিয়ান। দুধ কেমন আসে? 10 লিটার। দর্শক, কত চাচ্ছেন? 80,000। কিরকম দাম দর হচ্ছে? 45-50। দর্শক, 80 চাওয়া দাম, 1,45,000-50 দাম হয়েছে। তবে আমার আইডিয়া এত যাবে না দর্শক, 1 লক্ষ দামটা একটু বেশি মনে হচ্ছে। 45-50 বলতেছে উনি। এই যে
বক্কার আছে যদি আজকের থেকে এটা বাদশা থাকে।
এখানে একটা গাভী বাচ্চা দাম দর চলতেছে। এই যে শাহিওয়াল গাভী, শাহিওয়ালের ক্রস। এই যে বকনা বাচ্চাটা, একটু দামটা একটু জানার চেষ্টা করি। এই যে বকনা বাচ্চা আর এটা গাভী। এটা কয় দাঁতের গাভী?
এটা দুই দাঁত যাবে,
দুই দাঁত। দুধ কেমন আসে?
দুধ দুই শেষ।
2 লিটার। কত চাচ্ছেন?
দাম চামচি 20,000, 20
30,000, 20,000। কিরকম দাম দর হচ্ছে?
90 মতো হচ্ছে।
90,000। দর্শক, 30,000 চাওয়া দাম, 90 এর আশেপাশে দাম দর হয়েছে এই যে গাভী বাচ্চাটা। তবে গাভীটা গায়ে অনেকটাই কাবু। 20,000। এই যে এটা কত দাম দিলেন?
65 দাম দেন।
ওটা ওটা
এটা আর ও ওটা।
ও বকনা বাচ্চা।
হ্যাঁ,
দর্শক, এই যে ভাইরা এটা দাম দিচ্ছে দেশি গাভী। আর এই যে বকনা বাচ্চা 65,000, 65,000। গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ব্যবসা করি,
বাজার কেমন আজকে?
বাজার একটু ঢেলি
একটু কম। দর্শক ভাই বলতেছে বাজার একটু কম। এই যে কাকার গরুটা দাম দিছে, এই যে এটারও দাম দর হচ্ছে,
ভাই, ওটা কর না আমরা।
এটার দাম দর চলতেছে। দর্শক, এই যে ক্রসের গাভী এটাও, আর এই যে বাচ্চাটা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জোয়ান হয়ে গেছে? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
1,10,000।
1,10,000। দুধ কয় লিটার আসে?
দুধ 5 কেজি।
5 লিটার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম 80,000।
80-82। দর্শক, 10,000 চাওয়া দাম, 80-82 দাম হয়েছে। ভালো আছেন না? এই যে বকনা বাচ্চা, 80-82। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।